আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হচ্ছে ফ্রাইডে মে মাসে করা ভিডিও, বাট আমার এটা মানে আপনাদের সাথে শেয়ার করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর আজকে আমরা একটু বাইরে যাচ্ছি, আরিশা আসা উপলক্ষে আমরা একটু বাইরে ঘুরবো, তারপর রাতে খাওয়া দাওয়া করব, তো এই জন্য বের হয়েছি। আর যেহেতু ফ্রাইডে ছিল, তো আরশের বাবা ঘুম থেকে উঠতে উঠতেই বিকালে ঘুমিয়েছিল, উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভাবলাম তাহলে আমরা সন্ধ্যার পরেই যাই। আর আজকে আমরা যেখানে গিয়েছি সেটা হচ্ছে মানে কালিগঙ্গা নদী, নদীর পাড়ে কয়েকটা রেস্টুরেন্ট আছে। তো এই রেস্টুরেন্টগুলো খুব ভালো, দেখতে সুন্দর, ডেকোরেশন করা। তবে খাবারের মান মোটামুটি, একেবারে খুবই বাজে বলবো না, আবার খুবই ভালো সেটাও বলবো না, মানে মিডিয়াম আর কি। তো আমরা এসেছি, আমরা আসতে আসতে মানে যেহেতু আমরা আসতে আসতে রাত হয়ে গিয়েছে, তো সেজন্য আর বাইরের যে ভিউ সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, বা যে আরিশাকে নিয়ে এসেছি সেও এটা মানে দেখতে পাইনি। এখানে দিনের বেলা আসলে খুবই ভালো লাগে, মানে বিকাল টাইমে সূর্য অস্তের আগে আগে, সন্ধ্যার আগে আগে আসলে খুবই ভালো লাগে। কারণ এই যে এই রেস্টুরেন্টটা দেখছেন, এটা একদম নদীর পাড়ে, মানে অর্ধেকটা পানির উপরে আর অর্ধেকটা হচ্ছে যে মাটিতে করা আছে আর কি। এই যে এখানে যে বেঞ্চটা, দোলনাটা আছে আর বাঁশের যে ঝাড়টা আছে, এখানে বসে সুন্দর নদী দেখা যায়, একদম নদীর পাড়েই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টের ভিতরে খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে, অনেক জায়গায় ছবি ওঠার জন্য মানে সেলফি কর্নার মতো বানিয়ে রেখেছে, খুবই ভালো লাগে। পুরোটা রেস্টুরেন্টই একেবারে বাঁশ, বেত, কাঠ এগুলো দিয়েই করা। আর আমরা যেহেতু এসেছি সন্ধ্যার পরে, মানে খুবই গরম এখন, এখন কিন্তু প্রচুর গরম পড়ছে। তো এই গরমের মধ্যে যে বাইরে একটু বসবো সেটাও না, নদীর পার হলেও কিন্তু মানে খুব একটা অত বাতাস নেই। এই যে এখানটায় বসলে একটু বাতাস আসে। তো যেহেতু আমি ছোট বাচ্চা নিয়ে আসছি, তো সেই ক্ষেত্রে এদিকে বসাটা একটু রিস্ক হয়ে যাবে, তো সেজন্য আমরা আর বাইরে বের বসিনি, আমরা ভিতরে ঢুকেছি। তো ভিতরে ঢোকার পরে বসেছি এখানে। আরিশাকে বললাম যে আমরা চাইনিজ খাই, তো ও বললো যে না, আমি চাইনিজ খাবো না। তারপর আমরা তাহলে কি খাবো, তো এখানে চাপ আছে, তো চাপের সাথে আমি ভেবেছিলাম যে তাহলে নান দিয়ে খাই, কিন্তু এখানে নানটা ছিল না, লুচি ছিল। তো পরে আমরা চাপ আর নান, নান ছিল না, চাপ আর লুচি অর্ডার করেছি, সাথে সফট ড্রিঙ্কস ছিল। তারপর আরশের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি, কারণ আরশ সেগুলো কিছুই খাবে না, ও খাবে শুধু ফ্রেঞ্চ ফ্রাই।
আর রেস্টুরেন্টের ভিতরের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমরা আগেই বলেছিলাম প্রচণ্ড গরম পড়ছিল, এই জন্য গরমের কারণে আমরা বাইরে বসতে পারিনি, কিন্তু বাইরে বসলে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে একেবারে যখন বৃষ্টির দিন, হালকা হালকা বৃষ্টি পড়ে বা ওয়েদার ওরকম বৃষ্টি আসবে আসবে ওরকম থাকে ওয়েদার, ওই ওয়েদারে এই রেস্টুরেন্টগুলোতে খুবই ভালো লাগবে আসলে। তো আরিশা আসা উপলক্ষে যেহেতু এসেছি সেজন্য আমরা তো এই টাইমটাতে আসতে পারিনি। তো এখন যেহেতু আমরা এসেছি তাই আমরা গরম দেখে ভিতরে বসেছি। তো ভিতরে পরিবেশটাও খুব সুন্দর, এসি করা ছিল, সব মিলিয়ে ভালো লেগেছে। আর অলরেডি আমরা বের হয়ে গিয়েছি খাওয়া দাওয়া করে, আর একটু ঘুরছি, ঘুরে টুরে এরপর আমরা বের হয়ে যাব, বাসার উদ্দেশ্যে চলে যাব। অলরেডি রাত দশটা বেজে গিয়েছে, আর ওইদিকে আমাদের বাসার গেটও অফ হয়ে যাবে, তার আগে আগে আমাদের বাসায় চলে যেতে হবে। বাট আরশ তো যেতে চাচ্ছেই না, ও চাচ্ছে আরও বাইরে থাকতে। তো ওকে বুঝিয়ে টুঝিয়ে কোনোভাবে মানে ওখান থেকে এসেছে, বাট পরে বাসায় উঠতে অনেকটা ঝামেলা করেছে ও, কারণ ও বাসায় যাবে না, ও বাইরে রিক্সায় ঘুরবে। তো এখানে একসাথে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এর আগে আমরা বসেছিলাম অন্য একটা রেস্টুরেন্ট, সেটারও ভিডিও করা আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।